হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব টমেটো রসুনের পোড়া Vorta। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব টমেটো রসুনের পোড়া Vorta। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই কিচেনে এসে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো সরিষার তেল। তৈলটা গরম হোক, এরই মাঝে আমি এখানে নিয়ে নিয়েছি টমেটো। টমেটোটা কেটে বোটা ফেলে নিয়ে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এখন আমি এগুলোকে হাতের সাহায্যে ম্যারিনেট করে নিচ্ছি। আমাদের টমেটো ম্যারিনেট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এক এক করে এগুলো এখন দিয়ে দিচ্ছি। সবগুলো টমেটো দেওয়া হয়ে গেছে। এখন রসুনটাকেও একটু হালকা মশলার সাথে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুনগুলো। এখন আমি এগুলোকে উল্টো পাল্টে করে পোড়া পোড়া করে ভেজে নেব। যেহেতু আমাদের এটা হলো রসুন টমেটোর পোড়া Vorta, এটা কিছুটা পোড়া পোড়া করে নিতে হবে। তো ফিরে আসছি এটার এক সাইড হওয়ার পরে। আমি এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন রসুনগুলোর এক পাশ ফ্রাই হয়ে গেছে। টমেটোগুলোকে উল্টে দিচ্ছি। টমেটোটার এক পাশ পোড়া পোড়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
রসুনটা পুরোপুরি পোড়া হয়ে গেছে। আমি এখন রসুনটাকে তুলে নিচ্ছি, নইলে এটা ড্রাই হয়ে যাবে। এখন টমেটোগুলার অন্য পাশটা এভাবে পোড়া পোড়া করে ভেজে নিব। তো ফিরে আসছি অন্য পাশটা হওয়ার পরে। দেখতেই পাচ্ছেন টমেটোর উল্টো পাশটা হয়ে গেছে। আমি এখন একটা চিমটার সাহায্যে এর খোসাটা ছাড়িয়ে নিব। কেউ চাইলে এটা ঠান্ডা করার পরে হাত দিয়েও করে নিতে পারেন। তো ফিরে আসছি এই খোসাটা আলগা করে ফেলে দেওয়ার পরে। সবগুলো খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এর থেকে হালকা পানি বেরোয় আসছে। আমি এখন এটাকে নেড়ে চেড়ে পানিটা একটু শুকিয়ে নেব। তো ফিরে আসছি পানিটা শুকিয়ে নেওয়ার পরে। পানিটা মোটামুটি শুকিয়ে আসছে। এখন আমি এটাকে একটা প্লেটে তুলে নেব, আর এটা ঠান্ডা হওয়ার পরে ফিরে আসবো। তো ফিরে আসছি এটা তুলে নিয়ে ঠান্ডা করার পরে। আমাদের টমেটোটা ঠান্ডা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এখন এটা থেকে Vorta তৈরি করে নিব। আর এটা তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি শুকনো মরিচ, ধনিয়া পাতা, কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লবণের মাধ্যমে নরম করে নিয়েছি কষলে। এখানে আমি অল্প লবণ নিয়ে নিয়েছি। টমেটোটা ফ্রাই করার সময় আমি লবণ দিয়েছি, সেটা বুঝে দিতে হবে। লবণ আর শুকনো মরিচ নিয়েছি। শুকনো মরিচটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন, যে যেমনটা জাল খেতে চান। আমি এখানে 5 পিস শুকনো মরিচ নিয়ে নিয়েছি। মরিচ, পেঁয়াজ আর নিয়েছি কুচানো ধনিয়া পাতা। সবগুলোকে একত্রে কষলে নিচ্ছি।
এখন রসুনগুলোকে হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিব। রসুনটা অবশ্যই সেদ্ধ করে নিয়েছি, তাই হাতের সাহায্যে ম্যাশ করা সম্ভব। রসুনটা টমেটোর সাথে অবশ্যই পুড়ে নিতে হবে, আর আমি এটাই করেছি। এই দেখতেই পাচ্ছেন এটা ভর্তা হয়ে গেছে। এখন সবগুলোর সাথে একত্রে মিশিয়ে দিচ্ছি। যেহেতু এটা টমেটো রসুনের পোড়া ভর্তা, রসুনটা কাঁচা দেওয়া যাবে না, এটা আলাদা করে পুড়ে নিতে হবে। কেউ চাইলে টমেটোর সাথে না, আলাদাও তেলে পুড়ে নিতে পারেন। আমি এটা টমেটোর সাথেই পুড়ে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিব পুড়ে রাখা টমেটো। দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। আমি এটা ফ্রাই করার সময় সরিষার তেল দিয়ে করেছি। এখন কিছুটা কাঁচা সরিষার তেল দিয়ে দিয়েছি, এতে করে ভর্তার স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। তো আমাদের টমেটোর পোড়া ভর্তা রেডি। এখন আমি এটাকে এটা সার্ভিং বাটিতে তুলে সার্ভ করে নেব। সার্ভ করে নিলাম আমরা আমাদের টমেটো রসুনের পোড়া ভর্তা। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।